দর্শক বন্ধু আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকটি ভিডিওতে। তো মূলত আজ দেখাতে আসলাম যে আমার ছাদে কিন্তু যে ঢেঁড়স চাষ করেছি, আর দেখতে পাচ্ছেন যে ঢেঁড়সের গাছ, আমার এই যে পিছনে যে ঢেঁড়স, তো এই যে দেখেন কি অবস্থা গাছের।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মূলত ছাদে এগুলো ঢেঁড়সের গাছ লাগানো হয়েছে। তো মূলত এগুলো কিন্তু হাইব্রিড ঢেঁড়স, অর্থাৎ আগাম যে চাষ ঢেঁড়স রয়েছে এই ঢেঁড়সগুলো। তো বিশেষ করে যারা ছাদে ঢেঁড়স লাগাতে চান বা লাগাবেন, তো আপনারা অনেক সময় ছাদে বিভিন্ন গাছ লাগিয়েছেন, টব লাগিয়েছেন, বিভিন্ন জাতের গাছ লাগিয়েছেন। আপনারা চাইলে দুইভাবে কিন্তু লাগাইতে পারেন। প্রথমত ঢেঁড়সের জন্য আলাদা টবে বেলে দেওয়া মাটি সাথে মিক্সার জৈব মাটি সহ আপনারা লাগাতে পারেন। দ্বিতীয়ত যে আপনার ছাদ বাগানে যে অন্যান্য গাছ রয়েছে বা অন্যান্য টব রয়েছে, আপনারা চাইলে সেই অন্যান্য গাছের গোড়ায় দিতে পারেন। যেমন এখানে দেখাচ্ছি যে আমাদের এখানে কিন্তু অলরেডি অন্যান্য টবের ভিতরে কিন্তু দিয়েছি, আর আলগাভাবেও কিন্তু দিয়েছি। সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই মাটিটা আপনার জৈব সার মিশ্রিত মাটি হবে এবং টবে কমপক্ষে একটি থেকে দুইটি বীজ দিবেন। আমি যেখানে দেখাচ্ছি আমার প্রত্যেকটি টবে এক থেকে দুইটি করে বীজ দিয়েছি, যাতে একটি বীজ যদি নষ্ট হয়ে যায় আরেকটি হবে। তো মাশাআল্লাহ আমাদের প্রত্যেকটি গাছেই কিন্তু অলরেডি ঢেঁড়স চলে আসছে। এবং আপনারা জানেন যে ভালো মানের ঢেঁড়স একটু দাম বেশি হতে পারে, বীজের দাম বেশি হতে পারে, তো সমস্যা নেই। সেই বীজ থেকে যে গাছগুলো আপনারা পাবেন একদম রোগমুক্ত গাছ। দেখতে পাচ্ছেন এখানে এই গাছগুলো দেখানো হচ্ছে একদম কিন্তু রোগমুক্ত গাছ। আর যে টবেতে আপনারা দিবেন, টবে অবশ্যই কিন্তু ছিদ্র থাকতে হবে, অর্থাৎ পানি যেন কোনোভাবেই টবের গোড়ায় বেঁধে না থাকে, সেদিকে লক্ষ্য রাখবেন। আর বিশেষ করে যে গাছের গোড়ায় যে আগাছা জন্ম হয়, অবশ্যই কিন্তু আগাছাগুলো পরিষ্কার করে দিবেন। আপনারা চাইলে কিন্তু যে জিও ব্যাগগুলো রয়েছে বা আরো অন্যান্য যে ওষুধের খাপ রয়েছে সেগুলো তো কিন্তু দিতে পারেন। তো এই বাগানটাতে দেখতে পাচ্ছেন বা এই যে ছাদ বাগানটা দেখাচ্ছি, তো মূলত ছোট্ট একটি ছাদ বাগান, এখানে বেশ অনেকগুলো গাছ কিন্তু এখানে লাগানো হয়েছে। এবং বিশেষ করে যে ঢেঁড়সের জাতটা এখানে লাগানো হয়েছে, এখানে কিন্তু কোনো প্রকার রোগ হয়নি এবং ঔষধও কিন্তু তেমন দেওয়া হয়নি। আমি কিন্তু প্রায় এখানে প্রত্যেকটি গাছের গোড়ায়, অন্যান্য টবের গাছের গোড়ায় কিন্তু ঢেঁড়স দিয়েছি। সেই ক্ষেত্রে মাশাআল্লাহ অনেক কিন্তু ফলন হচ্ছে। অলরেডি কিন্তু আমরা এখান থেকে উঠাইয়ে কিন্তু খাবার উপক্রম করতে পেরেছি। তো অবশ্যই যারা ছাদ বাগানে লাগাতে চান ঢেঁড়স, তারা কিন্তু অবশ্যই আপনারা চাইলে আলাদাভাবে টবে অথবা আপনার ছাদে যে অন্য গাছ রয়েছে সেই গাছের গোড়াতেও কিন্তু দুটি একটি করে গাছ দিয়ে কিন্তু সেখান থেকে আপনারা অনায়াসে ঢেঁড়স খেতে পারেন। তো দর্শক, কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।